করবেন।
শ্যামাপ্রসাদ মুখার্জি লৌহ প্রণাম, শ্যামাপ্রসাদ মুখার্জি লৌহ প্রণাম, ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি লৌহ প্রণাম, লৌহ প্রণাম, লৌহ প্রণাম। শ্যামাপ্রসাদ মুখার্জির চিন্তাধারা দিকে দিকে ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। শ্যামাপ্রসাদ মুখার্জি
মুখার্জি অমর, মুখার্জি অমর
অমর রহে, অমর রহে। মাতরম, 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 মাতরম।
মাতরম, মাতরম, ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি
জয়, জয়, জয়।
শ্যামাপ্রসাদ মুখার্জি লহ প্রণাম,
লহ প্রণাম, লহ প্রণাম।
বন্দে
মাতরম।
সমবেত ভদ্রমণ্ডলী, বর্ষণমুখর আবহাওয়ার মধ্য দিয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি স্মৃতি রক্ষা কমিটি, স্মারক সমিতি, তারা প্রতিবারের মতো ছোট্ট অথচ মহতী এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, যা সকাল 8টা থেকে চলছে। আমি খানিকটা বিলম্বে এসেছি, রাস্তায় প্রচুর যানজট ছিল, তার জন্য আমি ত্রুটি স্বীকার করিনি। এখানে শঙ্করবাবু, শুভেন্দুবাবু এবং আরো আয়োজক বৃন্দরা এখানে আছেন, তারা সকলেই প্রবীণ নাগরিক, তাদেরকে আমি শ্রদ্ধা প্রণাম জানাই। আমাদের দক্ষিণ কলকাতা জেলা ভারতীয় জনতা পার্টির মান্যবর সভাপতি সাথী অনুপম ভাই সহ অনেক রাষ্ট্রবাদী কার্যকর্তাগণ এখানে সমবেত হয়েছেন। আমি আলাদা করে নাম না বলে, যেহেতু সারাদিন ব্যাপী নানা কর্মসূচি রয়েছে, তো খানিক পরেই আমরা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি কলকাতার বাসগৃহে বা তার যে কর্মগৃহ, সেখানে আমরা দক্ষিণ কলকাতা জেলা যুব মোর্চার উদ্যোগে একটি মহতী রক্তদান শিবিরেও মিলিত হব। আমি সকলকে এই পূর্ণ পবিত্র যে আজকে যে আমাদের এই দিন আত্মবলিদানের দিবস, এই অর্থে আমি পূর্ণ পবিত্র বললাম, কারণ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু স্বাভাবিক ছিল না, অস্বাভাবিক ছিল। তার একটা উদ্দেশ্য ছিল কাশ্মীরকে ভারতের সঙ্গে যুক্ত রাখা। এই মহতী এবং যুগান্তকারী উদ্যোগ তিনি নিয়েছিলেন এবং তিনি তাকে কার্যত চক্রান্তের শিকার হয়েছেন, বিনা চিকিৎসায় তাকে দেহ রাখতে হয়েছে। তিনি একটি মহতী পূর্ণ কাজ ভারত মাতাকে শক্তিশালী করার জন্য তিনি আজকে আত্মবলিদান দিয়েছেন। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে উচ্চকণ্ঠে স্লোগান ছিল, এক দেশ এক বিধান এক নিশান এক প্রধান। এটা আমাদের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এবং যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি 370 এবং 35 এ ধারা বাতিল করে প্রমাণ করে দিয়েছেন যে তার এই যে স্বপ্ন অনেকটাই বর্তমান সরকার পূরণ করতে পেরেছে। সাথে সাথে আমরা 30শে জুন পশ্চিমবঙ্গ দিবস পালন করলাম। আমরা প্রত্যেক বাঙালি হিসেবে আমরা মনে করি আমাদের বাঙালি হিন্দুদের হোমল্যান্ড ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি দিয়ে গেছিলেন 1947-এর 30শে জুন যে প্রামাণ্য নথি এবং দলিল আমাদের হাতে আছে, সেখানে অত্যন্ত উজ্জ্বলভাবে বর্ণিত রয়েছে 58 জন আইনসভার সদস্য ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে এবং প্রত্যেকেই সনাতনী হিন্দু, তারা ভারত মুক্তির পক্ষে তারা সমর্থন দিয়েছিলেন। আর 21 জন যারা আইনসভার সদস্য, তাদের মধ্যে এপার বাংলা ওপার বাংলার সদস্যরা রয়েছেন, তারা কার্যত সকলেই মুসলিম ধর্মাবলম্বী, মুসলিম সম্প্রদায়ের, তারা প্রত্যেকেই পাকিস্তানে যাওয়ার জন্য ভোট দিয়েছিলেন। আমি শুধু নতুন প্রজন্মের কাছে, আগামী প্রজন্মের কাছে একটা কথাই উল্লেখ করব। আজকে বাংলাদেশের অবস্থা আমরা দেখছি, পাকিস্তানের অবস্থা, আফগানিস্তানের অবস্থা তো আমরা আগেই দেখেছি। আজকে আমরা এখানে যে মাথা উঁচু করে বাক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, ধর্মীয় অধিকার, কথা বলার যে অধিকার, সবকিছু যে পেয়েছি, বহুদলীয় গণতন্ত্র পেয়েছি, নির্বাচনে একজন জেতেন অন্যরা হারেন, এই সংসদীয় ব্যবস্থা মহান ব্যবস্থা, রুটি রুজির মাধ্যমে, শিক্ষা গ্রহণের মাধ্যমে আমরা যে নিজেদেরকে, নিজেদের পরিবারকে, সমাজকে সমৃদ্ধ করছি, সবটাই সম্ভব হয়েছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলাকে ভারতে রেখে দিয়ে গেছেন। ভারতে যদি আজকে বাংলা না থাকতো তাহলে 1947-এ 33% হিন্দু জনসংখ্যা নিয়ে আজকে বাংলাদেশে সহিষ্ণু হিন্দু শক্তিতে পরিণত হয়েছে আমরা মাত্র 7%। সেখানে মন্দির, মঠ, সনাতনী কার্যাবলী এবং বিশেষ করে ওখানে যারা মাইনরিটি আছেন তাদের অস্তিত্ব কার্যত বিপন্ন হয়েছে এবং কি নিদারুণ অত্যাচারের মধ্য দিয়ে সেখানকার মানুষজন, বিশেষ করে বাঙালি হিন্দুরা আছে, আমরা প্রত্যেক মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং বিশেষ করে 5ই আগস্ট 2020 থেকে আমরা যে ভয়াবহতা দেখছি, আজকে ঠিক একই ভয়াবহতার সামনে আমাদেরকে পড়তে হতো যদি না 1947 সালের 20শে জুন মোহাম্মদ আলী জিন্না অবিভক্ত বাংলাকে দিয়েছিলেন আর ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সেটা রুখে দিয়েছিলেন। তাই আসুন আমরা আজকে আত্মবলিদান দিবসে একটাই শপথ নিই যে দেশমাতৃকাকে শক্তিশালী করব, ভারতবর্ষের তিনটি নাম, ভারতবর্ষ, ইন্ডিয়া, হিন্দুস্তান। হিন্দুস্তানে আমরা আরো বেশি করে আমাদের ভারতীয় সংস্কৃতি, সনাতন সংস্কৃতিকে আমরা রক্ষা করব এবং ভারতবর্ষকে আরো আমরা এগিয়ে নিয়ে যাব। এবং আজকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পদতলে দাঁড়িয়ে একটা কথাই বলবো, তার যোগ্য শিষ্য হিসেবে নরেন্দ্র দামোদর দাস মোদী পাহেলগামের নৃশংস বর্বরোচিত বেছে বেছে ধর্মীয় খুনের পরে তিনি যেভাবে ভারতীয় আর্মিকে নির্দেশ দিয়েছিলেন কবে আক্রমণ করবে, কোথায় আক্রমণ করবে, কিভাবে আক্রমণ করবে, তোমাদেরকে সে স্বাধীনতা দেওয়া হলো। সেই স্বাধীনতাকে মেনে ইন্ডিয়ান এয়ারফোর্স যেভাবে 100 কিলোমিটার ভিতরে ঢুকে আজকে পাকিস্তানে মাসুদ আজাহার এক কুখ্যাত জঙ্গি, ভারত বিরোধী জঙ্গি, তার ঠিকানাতে নিশানাতে আক্রমণ করে সফল সিন্দুর অপারেশন করেছেন। আমি মনে করি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শ উদ্বুদ্ধ, তার বিচারধারাকে গ্রহণ করে আমাদের নরেন্দ্র দামোদর দাস মোদী অখণ্ড ভারতের লক্ষ্যে, পূর্ণাঙ্গ ভারতের লক্ষ্যে, বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ হিসেবে ভারত মাতাকে আত্মপ্রকাশ করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছে। সেই আশাই আমরা সকলে করব। সবাই ভালো থাকবেন। আমি আপনাদের সকলকে বর্ণ ধর্ম দলমত নির্বিশেষে বাঙালি, একজন বীর বাঙালি, বীর ভারতীয়র প্রতিষ্ঠা করা তদানীন্তন জনসংঘ, আজকের ভারতীয় জনতা পার্টি, তাকে শক্তিশালী করার আবেদন করব। অনেকে যারা ধর্মের ভিত্তিতে রাজনীতি করেন, সাম্প্রদায়িকতার ভিত্তিতে রাজনীতি করেন, শোষণ এবং দুর্নীতি যাদের একমাত্র হাতিয়ার, যারা প্রশাসনকে অত্যন্ত অত্যন্ত কদর্যভাবে ব্যবহার করেন বিরোধীদের কণ্ঠরোধ করার জন্য, আমি শুধু তাদের বলবো যে ভারতীয় জনতা পার্টি পাহাড়িদের পার্টি নয়, ভারতীয় জনতা পার্টি বাঙালিদের পার্টি। আসমুদ্র হিমাচল, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, রাষ্ট্রবাদীদের সমস্ত কর্মসূচি শুরু হয় তিন জায়গায় ফুল দিয়ে। এক ভারত মাতার চরণে, দুই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির চরণে, তিন একাত্ম মানববাদের প্রতীক আমাদের দীনদয়াল উপাধ্যায়ের চরণে। তাই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিষ্ঠিত পার্টি যেদিনকে পশ্চিম বাংলায় মানব কল্যাণে হিন্দু রক্ষার্থে সুশাসন এবং সুরক্ষা দেওয়ার জন্য প্রতিষ্ঠিত হবে, সেদিনই ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির যে উদ্দেশ্য লক্ষ্য, তার বৃত্ত সম্পূর্ণ হবে বলে আমি মনে করি। সকলে ভালো থাকবেন। আমি আশা করব 2026 সালে সরকারিভাবে আত্মবলিদান দিবস পালন করার সুযোগ আপামর বাঙালি হিন্দুরা আমাদের সকলকে দেবেন। সবাই ভালো থাকবেন।
ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি লহ প্রণাম, ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি লহ প্রণাম। আত্মবলিদান দিবস পালন করুন, আত্মবলিদান দিবস পালন করুন, ভারত নেত্রী লহ প্রণাম, ভারত নেত্রী লহ প্রণাম, বন্দে বন্দে ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি।
পালন করুন, পালন করুন, পালন করুন, পালন করুন। লহ প্রণাম, লহ প্রণাম, লহ প্রণাম, লহ প্রণাম। মাতরম, মাতরম, জয়, জয়, জয়।
রাজ্যে কোনো না কোনোভাবে মানে সেরকম সম্মান তিনি পাননি।
শ্যামাপ্রসাদ মুখার্জি পান না, কারণ এই বিচারধারার সঙ্গে এখানকার যে শাসক দল তারা একমত নন, তারা এই বিচারধারাকে সমর্থন করেন না। বিচারধারাটা হচ্ছে রাষ্ট্রবাদ, বিচারধারাটা হচ্ছে ভারতীয় মানে সনাতন সংস্কৃতি।
বিধানসভাতে আলোচনা কোনোদিন হয়নি। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়
1947-এর 20শে জুনকে স্বীকৃতি দিল না, বরঞ্চ ক্ষমতার জোরে বিধানসভার সংখ্যাগরিষ্ঠতার জোরে পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস করল। পয়লা বৈশাখটাকে তো আনন্দ দিবস করা যেতে পারে। বাংলা বাঙালি হিসেবে পয়লা বৈশাখকে যদি আমরা আনন্দ দিবস করে 47-এর যে ইতিহাস নথি তাকে স্বীকার করলে ক্ষতিকারক। মমতা বন্দ্যোপাধ্যায় বা তার ভাইপো ভাবছেন চিরদিন থাকবেন, এটা যোগেন মণ্ডলও ভেবেছিলেন।
আপনারা যেটা বললেন,
উনি বলতে ভাবতে থাকুন, এখন আমরা 65, ওরা 35, যেদিন ওরা 50 পেরিয়ে যাবে সেদিন দেখবেন যোগেন মণ্ডলের মতো অবস্থা মমতা ব্যানার্জি তার ভাইপোর।
আপনি আশা প্রকাশ করলেন যে 26-এ সরকারিভাবে আত্মবলিদান দিবস বলিদান দিবস হিসেবে পালন করা যাবে।
একটা বিষয় আপনি 26
হ্যাঁ, 70% হিন্দু এক হলে তো তাই হবে। 54% হিন্দু বিজেপিকে ভোট দেয়, 70% হিন্দু ভোট দিলেই সরকার হবে। এই যে দু রাউন্ডের পরে যা পেয়েছি, তো মুসলিম এলাকা গণনা হচ্ছে, তার মধ্যে যে কটা হিন্দু বুথ বেরিয়েছে কালীগঞ্জে 80% ভোট ভারতীয় জনতা পার্টিকে দিয়েছে। যে কটা বুথ পেয়েছে, আমরা তো ওখানে জিতবো না, ওরা জিতবে। 1,55,000 মুসলিম ভোট আছে। কিন্তু আমাদের লক্ষ্য ছিল যে হিন্দুদের মধ্যে আমরা আস্থা অর্জন করেছি কিনা, হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করেছি। প্রাথমিকভাবে যা পেয়েছি, it is too early. 22 round হবে, 14 রাউন্ড পর্যন্ত মুসলিম প্রভাবিত এলাকা, 15 থেকে 22 পুরো হিন্দু প্রভাবিত এলাকা। যে দু রাউন্ড তিন রাউন্ডের পেয়েছি আমি, তাতে 13,000 সামথিং ভোট পেয়েছে, 13,700 তৃণমূল, 6,297 আমরা, আর কংগ্রেস 5,000 সামথিং পেয়েছে, কংগ্রেস সিপিএম জোট। এবং মুসলিম বুথে 70-30 হচ্ছে, 70% তৃণমূল আর 30% কংগ্রেস, মানে দুটোই ওদের দল।
অসুবিধা নেই, তারা ঠিক ভালো করেই করছে। আর আমি খুব আশাবাদী, ইনিশিয়ালি, এখনো কিন্তু বলার সময় আসেনি, 4টের পরে বলা যাবে। তা আমরা হিন্দু বুথগুলো যে কটা বেরিয়েছে, মীরা 1, মীরা 2, পলাশী এলাকায়, সেখানে হিন্দুদের যে একত্রিতকরণ, সংগঠিত হওয়া, যে প্রচার আমরা করছি, সে প্রচারে কাজ হচ্ছে বলে আমার মনে হচ্ছে। উপনির্বাচন যদিও কিছু নয়, আমি শুধু বলবো বাংলার ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, রামকৃষ্ণ মিশন, ইস্কন, আর্য সমাজ, গৌড়ীয় মঠ, ভারত সেবাশ্রম, পথ আলাদা থাকুক, মতটাকে ঐক্যবদ্ধ করুন। At the end of the day আপনি হিন্দু, এখানে ভোট দিন, এমন সরকার আনুন যে সরকার রাষ্ট্রবাদ এবং হিন্দুত্বকে সুদৃঢ় করবে, প্রোটেক্টেড করবে। সেই কারণে আমি আশাবাদী যে 54% হিন্দু এক হয়েছে, 70% হিন্দুকে যদি আমরা এক করতে পারি, বাংলায় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিষ্ঠিত জনসংঘ তথা আজকের বিজেপি, এই পার্টি ক্ষমতায় আসবে। এই পার্টি ক্ষমতায় এলে 20শে জুন সরকারিভাবে পশ্চিমবঙ্গ দিবস পালন হবে, 23 তারিখ আজকের দিন আত্মবলিদান হিসেবে পালন হবে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু স্বাভাবিক নয়, তাকে মেরে ফেলা হয়েছে কারণ তিনি কাশ্মীরের জন্য লড়াই করেছেন। সেই জন্য গোটা ভারতবর্ষ বলে শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান এটা ইয়াদ রাখেগা হিন্দুস্তান। এটাই হচ্ছে কাজ এবং এটা কখনো ভোলার নয়। উনি আওয়াজ তুলেছিলেন এক দেশ এক বিধান এক নিশান এক প্রধান, একটা দেশে দুটো পতাকা থাকতে পারে না। কংগ্রেস করেছিল শ্রীনগরে একটা পতাকা, দিল্লিতে একটা পতাকা। কংগ্রেস করেছিল শ্রীনগরে একটা আইন, দিল্লিতে একটা আইন। এই জিনিস চলতে পারে না। মোদিজি সেটা করে দেখিয়েছেন, 370 35-এর এ বাতিল করে। বাকি কাজটা বাঙালি হিন্দুদের হাতে। যদি আপনাদের অবস্থা বাংলাদেশের হিন্দুদের মতো করতে না চান, 26-এ আপনারা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টিকে আনুন। আমরা কথা দিচ্ছি, 5 বছরের টেস্ট, বিগত আপনাদের এতদিনের টেস্টের থেকে ভিন্ন টেস্ট আপনারা পাবেন।
আচ্ছা, রথযাত্রার দিনে আপনারা আপনাদের মতো বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করবেন, কোনো রাজনৈতিকভাবে স্বতঃস্ফূর্তভাবে। কিন্তু তৃণমূল তরফ থেকে বলছে এখানে তো দুর্গাপুজো হয়, সরস্বতী পুজো, রথযাত্রা হয়, আলাদা করে এটাকে নিয়ে রাজনীতি করার কি দরকার বিজেপি?
হিন্দু ঐক্যবদ্ধ হবে তো, এই হিন্দুদের প্রোগ্রাম। জগন্নাথ দেবের রথযাত্রা তো অন্য ধর্মের লোকের প্রোগ্রাম নয়। আপনি হালাল আর হালাল পেড়া গজা খাওয়াচ্ছেন, কেউ খাবেন না, নিবেন খাবেন, হালাল গজা পেড়া খাবেন না। যদি হিন্দু হন হালাল পেড়া গজা খাবেন না।
শুভেন্দু, সুকান্তদার একটা মন্তব্য নিয়ে খুবই বিতর্ক।
হরে কৃষ্ণ বাবা।